সূরা নাসের মধ্যে এত নাচ কেন? এই নাচ দিয়ে আল্লাহ কি বুঝাইছে দয়া করে বুঝিয়ে দিবেন বাবা, দয়া করে আমাদেরকে বুঝিয়ে দিবেন নাচের ব্যাখ্যা কি? এখানে নাচ আর খান্নাস কেন আল্লাহ দিল, জানারই বা দরকার আমার।
এখন আমারে কয় সূরা নাচের মধ্যে এত নাচকে,
আচ্ছা,
ঝামেলা না কোন? সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
হ্যাঁ হ্যাঁ
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস বার কইছে। বাবা, মানুষের শ্রেণী হলো পাঁচটা, মানুষের শ্রেণী হলো পাঁচটা। আর এই রক্ত মাংসের গড়া যে দেহ, এই দেহের মধ্যে, এই বডির মধ্যে, এই মানুষের মধ্যে আর একটা নাচ বসবাস করে, সেই নাচের নাম হইল খান নাচ।
হ্যাঁ,
আচ্ছা বাবা, খান নাচ কোনটা? হ্যাঁ, খান্নাস হইল শয়তান। শয়তানের এক নাম হইল খান্নাস।
খান্নাস।
খান্নাসকে ওই যে ঠগাই যেন ঠকি না, ঠগাই যেন ঠকি না,
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে আপনাকে ঠকাবে সেই কৌশলগুলি করবে, নিজে কিভাবে জিতবে তাই করবে, নিজের ধন সম্পদ কিভাবে করবে তাই করবে। এই খান্নাস তারা যারা দুনিয়ার লোভ লালসায় মত্ত আছে, কাম ক্রোধ লোভ মোহাম্মদ মাৎসর্যে যারা মোহিত, তারা মানুষ রূপ হইলেও তারা হইল খান্নাস। এই খান্নাস মুক্ত দেহ করতে হবে, খান্নাস মুক্ত মানুষ হইতে হবে। মানুষের শ্রেণী হলো পাঁচটা, একটার নাম বাশার, আর একটার নাম আমানু, আর একটার নাম ইনসান, আর একটার নাম মমিন, আর একটার নাম মুত্তাকিন। মাটির দেহ না আমাদের, আমাদের নাম হলো বাশার। এই বাশার যখন আল্লাহতে ঈমান আনে, ওই যে আমান্তু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ হুকামি ওয়া আরকানিহি, আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত।
আহা, মৌত।
এটার উপরে যারা ঈমান আনে তাদেরকে বলা হয় আমানু, আরবিতে বলে আমানু।
তার ভিতরে যখন ইনসাফ প্রতিষ্ঠা হয় তখন তার নাম হলো ইনসান। ইনসানে কামেল যে ব্যক্তি হয় তার জন্য আল্লাহ বলছে আল ইনসানু সিররি, এই ইনসান, এই মানুষ হলো আমি আল্লাহর গুপ্ত রহস্য, তার নাম হলো ইনসান। যে ব্যক্তি সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারে তার নাম হয় মমিন। কুলবিল মুমিনিন আর সে লিল্লাহে তাআলা। মমিনের কালব আল্লাহর আরশ। আর মমিন মান্দার মেরাজ হয় এই সালাতের মাধ্যমে, রসুল বলছে। কারণ রসুলরে জিজ্ঞেস করছিল সাহাবারা যে আপনি তো মেরাজ কইরাইলেন, আমাকে কোনো আমাকে কারো ভাগ্যে কি জুটবো? আমার নবী তখন বলছিল আসসালাতু মেরাজুল মুমিনিন, যারা মুমিন মান্দা তাদের মেরাজ এই সালাতের মাধ্যমে হয়ে যাবে।
আহা।
আর একটা হলো মুত্তাকিন। মুত্তাকিনের নাম হলো ওলি আল্লাহ, যে আল্লাহর জাতে লয় প্রাপ্ত হয়ে যায়। এই খান্নাস মুক্ত দেহটারে গইরা অবশেষে মমিন মুত্তাকিন ওলি আল্লাহ হইয়া আল্লাহর দরবারে যে ব্যক্তি যায় সে আর জীবনেও ফিরে আসে না। না, সে নতুন করে জন্মেও না, আর জন্মে না দেখে হে কোনদিন মরেও না। না। ওই অলি আল্লাহদের হয় মাজার, আর সাধারণ মানুষগুলির হয় কবর। আমি এইটার জবাব শেষ করার চেষ্টা করলাম।